আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসছি। ভিডিও বললে ভুল হবে, মনের কথা। প্রিয় ভাইরা আমার, একটা বিষয় হলো কি খেয়াল করছেন, অশ্লীলতা আমাদের বাংলাদেশটাকে কতটা কি লিখেছে, বাংলাদেশটাকে কতটা নিচে নিয়ে গেছে অশ্লীলতা। আজ অশ্লীলতার নামে কত কিছু চলতেছে দেশে। শুক্রবার দিন কোচিং হয়, কি এর কোচিং শুক্রবার দিন? শনিবার দিন কি এর কোচিং? সরকারি বন্ধ তো ভাই সবই বন্ধ। কোচিংয়ের নামে যে অশ্লীলতা দেশে চলে, এই গুনার ভাগ কে নেবে? আর পুলিশ প্রশাসন ভাইদেরকে বলবো, রাস্তাঘাটে মোটর সাইকেল বাইরে যেরকম তো 14 গোষ্ঠী কাগজপাতি আছে কিনা এটা দেখেন। প্রথম তো দেখেন যে গাড়ির লাইসেন্স আছে কিনা, তারপরে দেখেন ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, তারপরে দেখেন মাথায় হেলমেট আছে কিনা। ওরকম কি রাস্তাঘাটে একটা নারী পুরুষ একসাথে পাইলে বলা জিজ্ঞেস করতে পারেন মাহারাম কিনা। মাহারাম অনেকে বুঝবেন না, জিজ্ঞেস করতে পারেন না এটা তার কি হয়। এইগুলো তদন্ত করতে হবে। যদি ভুল ধরা পড়ে, যদি ধরা পড়ে যে বন্ধু বান্ধবী হয়, তাদেরকে শাস্তির আওতায় নিতে হবে। 5-7টা ধরে শাস্তির আওতায় নেন, ঠিক হয়ে যাবে। এগুলো কি চলতেছে আলফাডাঙ্গা থানায়? এই যে পৌরসভার ভিতরে 6 নম্বর ওয়ার্ডে কতগুলো কফি হাউস আমি নিজে দেখছি। এই কফি হাউসে অশ্লীলতা চলে, আর রাস্তা দিয়ে ডিউটি পুলিশ ভাইরা পাহারা দেয়। আরে ভাই, পাহারা রাস্তার ভিতরে যেরকম দেখছেন, ওই যে যেরকম কফি হাউসে অশ্লীলতা চলতেছে, নারী পুলিশ একসাথে মিলামেশা চলতেছে, এইগুলো দেখেন না। আলফাডাঙ্গা হাসপাতালে এই দেখেন, এই যে ভিডিওটা দেখতেছেন, এটা কিন্তু হাসপাতালের সামনে কাহিনী। এখানে কি চলতেছে ভাই? দিনে রাইতে এগুলো কি চলতেছে? এগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়ানো হয়েছে, তাদের সব কিছুই ভুলে যেতে হবে। বাংলাদেশটাকে নতুন করে সাজাতে হবে। বাংলাদেশটাকে নতুন করে সাজানোর জন্য যদি আমাদের জেল খাটতে আমরা জেল খাটবো, কোনো সমস্যা নেই। কারণ বর্তমান তো ভিডিও বানাইলে জেলে যায়। হ্যাঁ, ওদেরকে জেলে নিতে হবে, ওই ভিডিও বানাইলে ওদেরকে জেলে নিতে হবে। কিন্তু কথা বলেন ভাই, দেশটাকে দেশের মতো, দেশের মানচিত্রে উচ্চমানের ভালোবাসা এবং উচ্চমানের সম্মান দিয়ে রাখতে হবে। দেশটাকে কি কি অবস্থা, এগুলো কি রাস্তাঘাটে কি চলে আমি দেখি, এই যে বসে থাকি এখানে দেখা যায় যে রাস্তাতে কি চলতেছে না চলতেছে। প্রিয় ভাইরা, পুলিশ প্রশাসনের ভাইরা, মোটর সাইকেলের বিরুদ্ধে যেরকম পদক্ষেপ নেন, আর তেমনিভাবে একটা নারী পুরুষ যদি একসাথে এরকম দেখেন, বেশি বয়স হলে দরকার নাই, কারণ স্বামী স্ত্রী হতে পারে, মা বোন হতে পারে। যদি স্বাভাবিক বয়সে দেখেন দুইজনকে, জিজ্ঞাসা করবেন যে এইটা ওর কি লাগে। যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে তাহলে তো কোনো কথাই নেই, সঙ্গে সঙ্গে এদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। যদি বান্ধবী বলে তাহলে নিতে হবে। যদি বোন বলে, আপন বোন, তাহলে এটাকে দেখার চেষ্টা করবেন যে সত্যি কিনা। যদি হয় তাহলে তো ভালো, আর যদি অন্য কোনো বোন বলে হবে না, তার কোনো ভাই নাই, চলতে পারে না। এসব কফি হাউস অশ্লীলতা চলবে কেন হয়? আর কফি হাউস ভাইদেরকে বলবো, অশ্লীলতার জন্য কফি হাউস বানালে দ্রুত বন্ধ করেন। আগে সেই দেশ নাই, দেশটা ইসলামিক নিয়ম নীতিতে চলবে, আস্তে আস্তে দেশটা ইসলামিক নিয়ম নীতিতে চলবে, এইগুলো বন্ধ করতে হবে। দেখলে সি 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 কী অবস্থা, এগুলো খুব কষ্ট লাগে। ভাই আপনার যৌবনকে আপনি কেন ঠেকাইতে পারবেন না? আমরা যদি পারি আপনি পারবেন না কেন? অবশ্যই যৌবনকে হেফাজত করতে হবে। যদি না পারেন চারটা বিয়ে করেন, বিয়ে করার সামনাই সে চলে যাবে কবে ওদের মেয়ে নিয়ে, বিয়া দেবো সব ভদ্র কোথাকার। আর পুলিশ বাইরে এগুলো দেখে দেখে কি পদক্ষেপ নিতে পারবেন না? এদের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন, এদের বিরুদ্ধে মামলা দেবেন, এগুলোর দিকে খেয়াল রাখবেন, তাহলে দেখবেন দেশটা শান্তিময় হয়েছে। আরে ভাই, আফগানিস্তানে যদি খেলার স্টেডিয়াতে যদি একটা নারী দেখে সেখানে যদি তারা ব্যাত আঘাত করতে পারে, আপনি কেন বাংলার জমিনে মামলা দিতে পারবেন না তার বিরুদ্ধে? পদক্ষেপ নিতে হবে ইনশাআল্লাহ, পদক্ষেপ নেবেন, দেশটা স্মরণীয় হবে, দেশটা শান্তির বাতাস হবে। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, এগুলোর বিরুদ্ধে পদক্ষেপ নেবেন ইনশাআল্লাহ, আশা করি নেবেন।